আগামী ৭২ ঘন্টায় সাগরে তৈরি হবে ঘূর্ণিঝড় আসনা। ইতিমধ্যেই দীঘার সমুদ্রে হাই অ্যালার্ট জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। শুধুমাত্র পশ্চিমবঙ্গের দীঘার সমুদ্র নয়, ওড়িশা এবং বাংলাদেশের উপকূলের জেলাগুলিতেও সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাব ঠিক কোন কোন জেলাগুলিতে পড়ার সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে, এই ঘূর্ণিঝড় আসানার প্রভাবে কোথায় কোথায় সবথেকে বেশি বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো আমরা এই মুহূর্তে সরাসরি লাইভ দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় আসনা সিস্টেম তৈরি হচ্ছে, যা 90 থেকে 100 কিলোমিটার গতিবেগ নিয়ে ক্রমশ উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড় আসানার প্রভাব ঠিক কোন কোন জায়গায় পড়ার সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গে কতটা প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড় আসনা, বাংলাদেশেই বা কতটা প্রভাব পড়বে, ত্রিপুরা থেকে শুরু করে ওড়িশা সমস্ত জায়গায় কোথায় কোথায় প্রভাব পড়বে, তো সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। তো আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের যে একদম সরাসরি প্রভাব অর্থাৎ অভিমুখ, সেটা থাকছে কিন্তু আমাদের দেখতে পাচ্ছি যে এদিকে দীঘার সমুদ্র থেকে শুরু করে কিছুটা মন্দারমণি, এদিকে কিছুটা সুন্দরবন এবং সবথেকে বেশি আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের অভিমুখ সেটা থাকছে ওড়িশার ভুবনেশ্বর, ব্রহ্মপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন শ্রীকাকুলাম, পুরীর সমুদ্র, পারাদ্বীপ, এই জায়গাতে কিন্তু এর অভিমুখ থাকছে। তবে এই ঘূর্ণিঝড় আসানার প্রভাবে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো কলকাতা, সুন্দরবনে তো ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছেই, ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে বিশেষ করে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এদিকে গোসাবা, ঝাড়খালি, হলদিয়া, দীঘা, কোনটাই তো থাকছেই, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়িতে প্রভাব পড়বে, বারুইপুর, কলকাতা, এদিকে নদিয়ার দিকে যেমন চন্দ্রনগর, চাকদা, পান্ডুয়া, হাবড়া, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগরের দিকেও প্রভাব পড়বে, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, পুরুলিয়া এই জায়গাগুলিতে, আরামবাগ, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের সমস্ত জায়গায় এই ঘূর্ণিঝড়ের একটা প্রভাব কিন্তু পড়বে আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে বাংলাদেশের খুলনা, বরিশাল থেকে শুরু করে কলাপাড়া, এদিকে চিটাগং, মহেশখালী এবং কক্সবাজারের দিকে, টেকনাফের দিকে ওই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে। একদম সরাসরি আমরা কিন্তু আপনাদেরকে আপডেটে জানিয়ে দিচ্ছি। আর মাত্র 72 ঘন্টা অপেক্ষা, তার মধ্যেই সাগরে তৈরি হবে এই ঘূর্ণিঝড় আসনা সিস্টেম। তো পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন এই ঘূর্ণিঝড় আসানার প্রভাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরার দক্ষিণ দিকটা এবং এদিকে ওড়িশার দিকে একটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং ঝড়ের সম্ভাবনা থাকছে। ঘন্টায় প্রায় 100 কিলোমিটার গতিবেগ নিয়ে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে এই মুহূর্তের আপডেট কি বলছে, এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আপনাদেরকে জানিয়ে দিই এক নজরে। তো আমরা সরাসরি চলে যাব এই মুহূর্তে উপগ্রহ চিত্র। উপগ্রহ চিত্রে কি দেখতে পাচ্ছি সেটা আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে যেটা পরিষ্কার আপডেট আসছে সেটা হচ্ছে যে ঘন কালো মেঘ আমরা লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন বিষ্ণুপুর, এদিকে দেখতে পাচ্ছেন সোনামুখী, কোতুলপুর, আসানসোল, চিত্তরঞ্জনের দিকেও মেঘলা আকাশ থাকলেও পরিষ্কারই রয়েছে, বৃষ্টিপাতের তেমন অ্যালার্ট নেই। রঘুনাথপুর, গুসকরা, বোলপুর, এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, কলকাতার আশেপাশে আমরা কিছুটা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। তবে বৃষ্টি বজ্রমুডে গেলে দেখতে পারবেন, বৃষ্টি বজ্রমুডে গেলে আমরা লক্ষ্য করতে পারবো বৃষ্টি কিন্তু তেমন, যদি আমরা দেখি যে একটা তেমন যে ভারী বৃষ্টি সেটা কিন্তু নেই। এই মুহূর্তে কলকাতার আশেপাশে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে। দেখতে পাচ্ছেন কলকাতার আশেপাশে দক্ষিণের জেলাগুলিতে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে কিছুটা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে আকাশ পরিষ্কার রয়েছে। উত্তরবঙ্গে এই মুহূর্তে আমরা অনেকটাই তাপমাত্রা ঊর্ধ্বমুখী দেখতে পাচ্ছি। আরও চলে যাই উপগ্রহ চিত্রে, দেখতে পারবো উত্তরবঙ্গের আকাশ পরিষ্কার, অর্থাৎ কোথাও কোনো রকম মেঘ আমরা লক্ষ্য করতে পারছি না। এদিকে দার্জিলিং থেকে শুরু করে শিলিগুড়ি, ওদলাবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা সমস্ত জায়গায় আমরা পরিষ্কার আকাশ দেখতে পাচ্ছি। প্রচুর পরিমাণে রোদের সমাগম ঘটেছে। এদিকে কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর থেকে শুরু করে মালদা, বালুরঘাট, দিনাজপুর, ধুলিয়ান এদিকেও আকাশ কিন্তু আমরা পরিষ্কার লক্ষ্য করতে পারছি। শুধুমাত্র অসমের শিলং, এদিকে গুয়াহাটি, হোজাই, ডিমাপুর, জোরহাটের দিকে কিছুটা মেঘ রয়েছে। বাংলাদেশের দিকেও পরিষ্কার আকাশ, শুধুমাত্র ঢাকা, মেহেরপুরের দক্ষিণের জেলাগুলির দিকে কিছুটা মেঘ এবং ত্রিপুরার দিকেও কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। তবে ভারী যে ঘন কালো মেঘ সেটা লক্ষ্য করতে পারছি না। তবে বঙ্গোপসাগরের পরিস্থিতি দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত রয়েছে, যেই ঘূর্ণাবর্তটি পরবর্তীতে গভীর নিম্নচাপ এবং পরবর্তীতে ঘূর্ণিঝড় আসানায় পরিণত হবে। দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের পরিস্থিতি, যে একটি ঘূর্ণাবর্ত এই মুহূর্তে বঙ্গোপসাগরে আমরা লক্ষ্য করতে পারছি। এই ঘূর্ণাবর্তের কারণে আবহাওয়ার পরিবর্তনটা আমরা লক্ষ্য করতে পেরেছি এবং বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু ক্রমশ দেখতে পাচ্ছি। তো বৃষ্টি বজ্রমুটে গেলে আমরা দেখতে পাচ্ছি এখন কিছুটা বৃষ্টিপাত হলেও রাতের দিকে আকাশ পরিষ্কার, আবার রাতের দিকে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে, আবার না হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। কেন উত্তরবঙ্গে যেহেতু প্রচুর পরিমাণে তাপমাত্রা বেড়েছে, অনেকটাই তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে আজকে, তো রাতের দিকে সেভাবে বৃষ্টি নাও হতে পারে, হালকা ছিটেফোঁটা হলেও হতে পারে। অসমের দিকে একই রকম পরিস্থিতি। তবে শুধুমাত্র কালকের দিন 18 তারিখ গেলেই 19 তারিখেই ঘূর্ণিঝড় আসানার যে সিস্টেম সেটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় আসনা সিস্টেম তৈরি হয়ে যাচ্ছে। আগামীকালকেও সেরকমভাবে বৃষ্টি না থাকলেও আমরা শুক্রবার যদি দেখি দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। অর্থাৎ ঘূর্ণিঝড় আসনার প্রভাবে দক্ষিণবঙ্গ জুড়ে আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পারবো। দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে। তারপর 19 থেকে 20 তারিখে যদি যাই, 20 তারিখে এই ঘূর্ণিঝড় সরাসরি উপকূলের দিকেই একদম চলে আসবে। তখন তো সমস্ত দক্ষিণবঙ্গ জুড়ে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা। উড়িষ্যায় প্রচুর পরিমাণে বৃষ্টি থাকবে এবং সমুদ্রও কিন্তু উত্তাল থাকবে। জানিয়ে দিই আপনাদেরকে, সমুদ্রও কিন্তু উত্তাল থাকবে। এখানে আমরা চলুন তরঙ্গ করে দেখিয়েই দিই আপনাদেরকে। তরঙ্গ যদি করি তাহলে লক্ষ্য করতে পারবো যে খানিকটা আপনারা দেখতে পারবেন। সুন্দরবনের দিকে যদি দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন যে 8 থেকে 9 ফিট ঢেউ আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে শনিবার দিন। আর শুক্রবার দিন যদি দেখি, শুক্রবার দিন যে তেমন যে ঢেউ আছড়ে পড়বে তেমনটা নয়। শনিবার দিন আমরা দেখতে পারবো 8 থেকে 9 ফিট ঢেউ পশ্চিমবঙ্গের দিকে অর্থাৎ উপকূলের জেলাগুলিতে আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে। এবং তারপর 21 তারিখে যদি দেখি, 21 তারিখেও আমরা দেখতে পারবো একই রকম পরিস্থিতি, 8 থেকে 9 ফিট ঢেউ আছড়ে পড়তে পারে। তবে বাংলাদেশের দিকে একটু 10 থেকে 11 ফুট ঢেউ আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারছেন, যারা সমুদ্রে স্নান করতে যান তাদের জন্য এটি বিশেষ বড় আপডেট যে সমুদ্রে কিন্তু অনেকটাই জলোচ্ছ্বাস দেখা মিলতে পারে। তো আপনারা যদি স্নান করতে যান তো কিন্তু ঢেউয়ের যে একটা অর্থাৎ ঢেউয়ের যে একটা ইসে থাকে, সম্ভাবনা থাকে, সেই ঢেউটা যদি আসে তাহলে কিন্তু আপনারা ঢেউয়ের তরে কিন্তু ভেসে যেতে পারেন। তো অবশ্যই আপনারা একটু সতর্কতা অবলম্বন করে চলবেন, কেননা গতকালকে মন্দারমণিতে স্নান করতে গিয়ে 6 বন্ধু মিলে স্নান করতে গিয়েছিল, সেখানে পাঁচজনকে উদ্ধার করা হয়েছে, একজন নিখোঁজ রয়েছে। পাঁচজনের মধ্যে দুজন একদম স্পট ডেড, অর্থাৎ দুজন সঙ্গে সঙ্গেই কিন্তু মারা গিয়েছে। তো বাকি জনের ট্রিটমেন্ট চলছে, এখনও বলা সম্ভব নয় যে তারা কেমন রয়েছে। তবে আমরা আপনাদেরকে বারবার আপডেটগুলো দিচ্ছি যাতে আপনারা সতর্কতা অবলম্বন করে চলেন, কেননা ঘূর্ণিঝড় যখন আসে, সমুদ্র উত্তাল হয়, তখন কিন্তু একটা ভয়ঙ্কর দুর্যোগের আশঙ্কা থাকে, তখন কিন্তু বিপদের মুখে পড়তে পারেন আপনারা। তো বুঝতেই পারছেন যে একটা ভয়ঙ্কর ঢেউয়ের সম্ভাবনা থাকছে। তো তাপমাত্রায় চলে যাব। তাপমাত্রায় গিয়ে এই মুহূর্তে তাপমাত্রা চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো দক্ষিণবঙ্গের তাপমাত্রা থেকে আজকে উত্তরবঙ্গের তাপমাত্রা যথেষ্ট ঊর্ধ্বমুখী রয়েছে। তবু আপনাদেরকে জানিয়ে দিই, কলকাতার দিকে তাপমাত্রা 31-32 ডিগ্রি, হাওড়া, হুগলি, সুন্দরবন, এদিকে পশ্চিম মেদিনীপুরের দিকে 33 ডিগ্রি, ঝাড়গ্রাম, চাকুলিয়া, পুরুলিয়ার দিকে 32 ডিগ্রি, বাঁকুড়া, বর্ধমানের দিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী, নদিয়ার দিকেও 33 ডিগ্রি, মুর্শিদাবাদে 34, বীরভূমে 34 রয়েছে, মালদায় আবার 35 ডিগ্রি রয়েছে, দিনাজপুর, বালুরঘাট এদিকে 35 ডিগ্রি, কোচবিহারে 33, আলিপুরদুয়ারে 33 ডিগ্রি, আবার জলপাইগুড়ি, শিলিগুড়িতে 33-34 ডিগ্রি রয়েছে, অসমের দিকেও আমরা তাপমাত্রা 34 ডিগ্রি লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন যেখানে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছিল সেখানে তাপমাত্রা কতটা ঊর্ধ্বমুখী। বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, মদান, ময়মনসিংহের দিকে 34 ডিগ্রি, কাশপিয়া, ঢাকায় 34 ডিগ্রি, কুমিল্লায় 34 ডিগ্রি, তবে বরিশাল, খুলনা, সাতক্ষীরা, যশোর এদিকে 33 ডিগ্রি, মেহেরপুর, রাজশাহী 33 থেকে 34, আবার ত্রিপুরার তাপমাত্রাও 34 ডিগ্রি রয়েছে। তো বুঝতেই পারছেন যে তাপমাত্রার পারদও কিন্তু অনেকটাই আমরা ঊর্ধ্বমুখী লক্ষ্য করতে পারছি। আপনারা প্রত্যেকেই জানেন ঘূর্ণিঝড় যখন আসে তার আগে তাপমাত্রার ক্ষেত্রে বিশেষ পরিবর্তন হয়, অর্থাৎ তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী হয়, তারপরেই কিন্তু ঘূর্ণিঝড় আসার সম্ভাবনাটা থাকে। তো ঘূর্ণিঝড় যে আসছে সেটা কিন্তু 100% সেটা আপনারা কিন্তু আপডেটেই জানতে পারলেন। তো পরবর্তীতে ঘূর্ণিঝড় নিয়ে আপডেট থাকবে, অবশ্যই দেখবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।